টক্সিক যে গ্যাসটা, মানে সাদা যে ধোঁয়াটা টক্সিক, অত্যন্ত টক্সিক, এটা ইনহেল করার কারণে আকস্মিকভাবেই হয়তো এতজন, আমার মনে হয়, যেটা আমাদের মনে হয় যে এটা ওনারা সেন্সলেস হয়ে মৃত্যুবরণ করেছেন। পরবর্তীতে তারা আর এসকেপ করতে পারেন নাই। এখান এই 16 জন, তো এই 16টা মৃতদেহ আমরা পেয়েছি বিভিন্ন কর্নারে, দোতলা তিনতলা মিলে, উপরে যেতে পারে নাই, নিচেও যেতে পারে নাই, যার কারণে একটা জায়গায় তারা হয়তো এই দুর্ঘটনায় পতিত হয়েছেন। যে গার্মেন্টসের পার্টে যে সার্চ অপারেশন আমরা করেছি, সেখানে আমরা এই পর্যন্ত 16টি মৃতদেহ পেয়েছি। 16টি মৃতদেহ পেয়েছি।
সবাই গার্মেন্টস কর্মী?
এটা আসলে চেহারা বোঝা যাচ্ছে না, কারণ আপনারা জেনে থাকবেন, এইটা একটু কারণ আছে যে আমরা প্রাথমিক তদন্তে প্রাথমিকভাবে আমরা বলতে পারি যে এই যে চারতলা এই গার্মেন্টসটির উপরে যেই আমরা যে ছাদটা দেখেছি, সেই ছাদটা টোটালি টিন শেড এবং চাটায়ের একটা উপরে মানে টিন শেড ছাদ, এই ছাদটা আবার বন্ধ ছিল।
না, কেমনে দেখবো? শুনতে দেন।
এখানে আমরা ছবিও পেয়েছি। এই ছাদে যে উপরে যে গ্রিলের একটা দরজা ছিল, দুইটা তালা মারা ছিল, এটা এখনো তালা মারাই রয়েছে। এই কারণে উপরের দিকে আপনার যেতে পারে নাই। এবং নিচের দিকে আপনারা জেনে থাকবেন যে যে পরিমাণ কেমিক্যালের যে বিস্ফোরণটা হয়েছে প্রথম দিকে, সেটার ফ্লাশ ওভারে যেই আপনার আমরা এই যে 16 জন মারা গিয়েছেন এই পরিবারের প্রতি যে বিদেহী আত্মার আমরা দোয়া করছি। এবং এটার আহত এই পর্যন্ত মাত্র একজন আমাদের ভলেন্টিয়ার, আমাদের ফায়ার সার্ভিসের কেউ আহত হয় নাই।
শেষ আগে নিজের তারপর। আরে
আমাদের এই পর্যন্ত
ভাই, বক্তব্য শেষ করতে দেন না।
12টি ইউনিট কার্যক্রম করেছে, এখনো কার্যক্রম করছে। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের একটা পাশের মানে গার্মেন্টস অংশের ফায়ারটা নিয়ন্ত্রণ হয়েছে, গার্মেন্টস অংশের ফায়ারটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ হয়েছে, কিন্তু যেই অংশটুকু আপনার কেমিক্যাল, ওই গোডাউনটার ফায়ার এখনো নিয়ন্ত্রণ হয় নাই। আমরা কাজ করছি। আপনারা দেখেছেন যে আমরা আমাদের যে টেকনোলজি রয়েছে, লুপ 60 ড্রোন, আমাদের যে গ্রাউন্ড মনিটর সব, মানে যেটা হিউম্যান ছাড়া, মানে মানুষ ছাড়া যেসব টেকনোলজি দিয়ে আমরা ফায়ার ফাইটিং করছি, এটা এখনো চলমান রয়েছে। শুধুমাত্র লাশগুলো বের করার জন্য আমরা কিছুক্ষণ স্টপ রেখেছি এবং আমরা যে কেমিক্যাল গোডাউনের পার্টটা আমরা চেক করছি, এখনও অবজারভেশন করছি এবং এটা নিয়ন্ত্রণ এখনও সম্ভব হয়নি। এটা নিয়ন্ত্রণ হতে হয়তো আরও সময় লাগবে, আমরা কাজ করে যাচ্ছি।
এটা বলা যাচ্ছে না, কারণ এখানকার যে কেমিক্যাল এখনো আননোন।
গার্মেন্টসটার নামটা কি?
আমরা যতটুকু জানতে পেরেছি বিভিন্ন আশেপাশে যারা লোকাল যারা রয়েছেন শ্রমিক, ওনাদের কাছে জিজ্ঞাসা করে আমরা বুঝতে পেরেছি যে এখানে 6-7 ধরনের কেমিক্যাল রয়েছে, যেটা ওখানে গোডাউন ছিল এবং আপনারা এখন হয়তো দেখলে বুঝতে পারবেন এখনো ফ্লেম রয়েছে, যার কারণে ধোঁয়া এখনো উঠছে। সুতরাং এটা সময় লাগবে।
এখানে
এখানে আমরা সাধারণত মানে ব্লিচিং পাউডার, মেটা, পটাশ, তারপরে এনজাইম এবং আরও কয়েকটা ধরনের রয়েছে, সল্টও আছে,
মৃতদেরকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে একটু জানাবেন?
হাইড্রোজেন পারঅক্সাইডও আছে, পারঅক্সাইডও আছে।
মৃতদেরকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? মৃতদেরকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
পোশাক কারখানাটার নামটা কি আসলে? নামটা
এটার নাম এখন পর্যন্ত আমরা পাইনি এবং আশেপাশের লোকাল যারা আছেন তাদেরকে জিজ্ঞাসা করে এখন পর্যন্ত নাম পাইনি।
মৃতদেরকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? লাশ কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
লাস্ট মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে, ঢাকা মেডিকেলে, ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে।
কোন মেডিকেল? কোন কোন মেডিকেল? আচ্ছা,
ভেতরে কতজন থাকতে পারে?
আমাদের সার্চিং অপারেশন শেষ, তবে এখনো আমরা এই সার্চিং অপারেশন তো
পোশাক, আচ্ছা, সে
এই একটু একটু এক মিনিট, কি বলছেন?
ওই
মৃতদেহগুলো নেওয়া হচ্ছে একে একে। এই আপনার এই যে অ্যাম্বুলেন্স এখানে আসছে না, এই অ্যাম্বুলেন্সে মৃতদেহগুলো তোলা হচ্ছে এবং এটা ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হবে।
কয়টা অ্যাম্বুলেন্স কাজ করছে এটা বলবেন? কয়টা অ্যাম্বুলেন্স কাজ করছে?
ভেতরে কতজন থাকতে পারে? ভেতরে এখনো কয়জন থাকতে পারে?
নিহতের ইয়েগুলো কি সব
আমরা এই গার্মেন্টস অংশে 16টা মৃতদেহ পেয়েছি, বাট আমাদের যে কেমিক্যাল অংশে, কেমিক্যাল গোডাউনে আমরা ঢুকতে পারছি না, যেহেতু এখনো আপনার এটা সেফ না।
সেখানে?
আমাদের সার্চিং অপারেশন চালানোর জন্য এই জায়গাটা সেফ না।
আপনি বলছিলেন যে উপরের সিঁড়ি বন্ধ ছিল, নিচে আসার কোনো সুযোগ ছিল কিনা, সেই সিঁড়ি কি বন্ধ ছিল?
হ্যাঁ, এটা আমি প্রথম ব্যাখ্যা দিচ্ছিলাম যে সাধারণত যে প্রথমে আপনারা দেখে থাকবেন হয়তো ভিডিওতেও বের হয়েছে যে প্রথমের দিকে যে ফ্ল্যাশ ওভার হয়েছে, মানে আগুনটা খুব অল্প সময়ের ভিতরে ডেভেলপ স্টেজ, মানে আমরা যেটা আমাদের পরিভাষায় তৃতীয় স্টেজ বলি, মানে টোটাল 4টা স্টেজের মধ্যে তৃতীয় স্টেজে চলে গিয়েছে, যার কারণে এবং ফ্ল্যাশ ওভার হওয়ার কারণে অতিরিক্ত গ্যাস, যেটা টক্সিক গ্যাস, ওনারা ইনহেল করে ফেলেছেন এবং যার কারণে ওনারা নিচেও এসকেপ করতে পারেন নাই এবং উপরেও যেহেতু তালাবন্ধ ছিল উপরেও যেতে পারেন নাই, যার কারণে ওনারা মাঝে দোতলা এবং তিনতলাতে এই মানুষগুলো মারা গিয়েছে।
সুইপিং কতটুকু করতে পেরেছেন এখন পর্যন্ত?
আমরা গার্মেন্টস অংশের সার্চিং অপারেশন কমপ্লিট করেছি, কিন্তু আমাদের এই পাশে আমরা বলতে পারছি না যে ওখানে মৃতদেহ থাকতেও পারে, আমরা বলতে পারছি না।
এই 16টা বডি কি হচ্ছে গার্মেন্টস থেকে আসা?
16টা বডি গার্মেন্টস অংশে,
এদের অবস্থা কি? বডিগুলোর অবস্থা কি? চেহারা বোঝা যায়?
বডিগুলোর অবস্থা বোঝা যাচ্ছে না। এটা মানে ডিএনএ টেস্ট ছাড়া মানে আমরা যতটুকু বুঝতে পারছি যে এটা চেহারা এবং কোনোভাবেই শনাক্ত করা সম্ভব নয়।
কত সময় লাগতে পারে আপনাদের সর্বশেষ?
আপনার
একটু সংক্ষেপে।
প্রশ্নের উত্তর হচ্ছে, আমরা এখানে বলেছি যে সরাসরি মৃতদেহ বলেছি, আহতর কথা বলি নাই। সুতরাং এই লাশগুলোকে আপনার এখান থেকে নিয়ে যাওয়া হবে, Dhaka মেডিকেলে নিয়ে যাওয়া হবে, এটাই আর কি।
Dhaka medical sir. Burn ইনস্টিটিউটের।